ইলেকশন এটা হলো লাউ কদুর ইলেকশন। লাউ হলো বিএনপি, কদু হলো জামাত। তারা চার দলীয় জোটে লাউ কদু একসাথেই ছিল, জোলে অম্বলে ছিল।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেছেন, সামনে যে নির্বাচন আসছে এটি হলো লাউ কদুর ইলেকশন। মঙ্গলবার রাজধানীতে জুলাই সনদ বাস্তবায়ন রূপরেখা শীর্ষক এক গোলটেবিল বৈঠকে এই মন্তব্য করেন তিনি। তিনি বলেন, লাউ হলো বিএনপি আর কদু হলো জামায়াত। চার দলীয় জোটে লাউ কদু একসাথেই ছিল, জুলাই আন্দোলনেও ছিল। আপনারা যে লাউ কদুর ইলেকশন করতে যাচ্ছেন তার আগে অনেক কিছু প্রসেস আছে। আমরা বাংলাদেশে কোনো লাউ বিএনপি আর কদু জামায়াত এই দুইটার কোনো ইলেকশন দেখতে চাচ্ছি না। নাসির উদ্দিন পাটোয়ারী আরও বলেন, বিএনপি ও জামায়াত নিজেদের মধ্যে একটা সমঝোতা করে এখন এসে একটা ভং ধরেছে যে আমরা বিরোধী আর তোমরা সরকারে। এই হচ্ছে তাদের রাজনীতি। একটা দলের পা ইন্ডিয়ার মধ্যে, আরেকটি দলের পা পাকিস্তানে। এভাবেই তারা বাংলাদেশের রাজনীতি করতে চায়।